আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা এত দূর থেকে আসছেন এই সেমিনারে। কিছু একটা আশা নিয়ে আসছেন, তাই না? সবাই আমি মনে করি, এমনি তো আর আসেননি, মানে একটা রেজাল্ট নিয়ে যাওয়ার জন্য আসছেন। এটি আমি মনে করি সেমিনারটা অত্যন্ত দরকার, এই জন্য মনে করি, কারণ এইখানে আমি আগে ট্রিটমেন্ট করতাম, আমি সেমিনারও করতাম না, সেমিনার করতাম ওদের দেশে, রাশিয়া, উজবেকিস্তান, কাজাখস্তান, ওইসব জায়গায় যে সেমিনার করতাম। এখান থেকে অনেক পেশেন্ট আসতো, আমি শুধু ট্রিটমেন্ট করতাম এখানে। তো ট্রিটমেন্ট করতে যেয়ে দেখলাম একটা জিনিস, যে আপনাদের অনেক পয়সা ব্যয় হবে এবং আমার সময় নষ্ট হয়। আমাকে সবসময় সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পেশেন্টের সাথে থাকতে হয়, আমার নিজের সময় থাকে না, ফ্যামিলির জন্য সময় থাকে না। এই জন্য অনেক চিন্তা ভাবনা করছি কোভিডের সময় যে এটা একটা বিকল্প কীভাবে তৈরি করা যায়। তো বিকল্প তৈরি করতে গিয়ে চিন্তা করলাম যে দেখি ভিডিও করি। আমার কিন্তু বাংলা ভাষায় অত্যন্ত প্রবলেম ছিল প্রথম প্রথম, এখনও প্রবলেম আছে, তবুও চেষ্টা করলাম যে ঠিক আছে কিছু ভিডিও করি, যে কোভিডের সময় বাংলাদেশের জন্য কিছু করি। এটি তো ভিডিও আরম্ভ করলাম, মানে ইউটিউব, ফেসবুক এটি। এরপর যদি কনসালটেশন, সবাই রিকোয়েস্ট কনসালটেশন, তো ঠিক আছে বাধ্য হয়েছি কনসালটেশন করার জন্য। 545টা কনসালটেশন করছি। কনসালটেশন পরে দেখলাম যে এতে করে আমার অবস্থা আরও খারাপ। কনসালটেশন করতে যাই আবার টাইমে একটা ডিফারেন্স আছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, মানে England, USA, Canada, Australia, New Zealand, মানে ইটালি, মানে পুরা ওদের সময় একটা হয়। আমি ঘুমাচ্ছি, কল স্যারে। আমি চিন্তা করলাম যে আমার লাইফটা তো মানে পুরা হয়ে যাবে এটি কনসালটেশনে এটি, কিন্তু নাও করতে পারি না। আপনি ধরছেন এখন বলেন যে না না এটি আমি কিন্তু এরকম পারি না। চিন্তা করলাম এইটাও বাদ দিতে হবে, কি করা যায়। এরপর চিন্তা করলাম ঠিক আছে আমি যে একটা বই, ছোট্ট, আগে বই ছিল কিন্তু কয়েকটা বই, ইংলিশ ছিল একটা 17 সালে প্রকাশিত হয়েছে, এরপর দুইটা বাংলা হচ্ছে, হ্যাঁ বড় ছিল।
বাংলা একটা বড় ছিল।
এরপর চিন্তা করলাম না বড় বই হয়তো বা অনেকে পড়ে না, দেখি কি একটা ছোট্ট একটা বই তৈরি করা যায়। তো এই বইটা তৈরি করলাম, ছোট্ট একটা বই। এটা অ্যাকচুয়ালি সারমর্ম বলা যায় আর কি, যাতে আপনারা মানে ছোট্ট বইটা পড়া যাবে। এরপর দেখি যে ভিডিও দেখার পরে প্রশ্ন, আমি তো মাঝে মাঝে এগুলো কমেন্টগুলো দেখি, মানে প্রত্যেকটা ভিডিও বই। এরপর দেখি যে Not everybody satisfy, এখনও ঠিকমতো ওদের প্রবলেম যেটা সলভ করার কথা হচ্ছে না। ট্রিটমেন্টটা বাদ দিলাম, কনসালটেশন বাদ দিছি, বই তৈরি করলাম, এরপরে দেখি যে ইরে গেছে। এরপর আমি চিন্তা করলাম আমার মনে হয় বেস্ট হবে যদি শর্ট একটা সেমিনারের আয়োজন করি। তো প্রথম প্রথম চিন্তা হচ্ছে প্রত্যেক মাসে সেমিনার করব। তো প্রত্যেক মাসে সেমিনার করতে যাই আমি চিন্তা করলাম যে এটা আমার পক্ষে সম্ভব না। আমি তো আবার অ্যাকচুয়ালি মানে ট্রাভেলার, ওয়ার্ল্ড ট্রাভেলার, কিন্তু আমি কিন্তু এক জায়গায় বসে থাকি না। আমার অনেক আগের থেকে একটা স্বপ্ন ছিল পুরো ওয়ার্ল্ড ভিজিট করা। কয়েকটা কান্ট্রি এখন বাকি আছে, ল্যাটিন আমেরিকা পুরা বাকি আছে, আফ্রিকা কিছু বাকি আছে, আর বাকি সব দেখা হয়ে গেছে। আপনারা চলে যাবেন, আমি চলে যাবো বাইরে। তারপরে দেখলাম যে প্রত্যেক মাসে হবে না। তো এখন কী করি, সময় মতো আমি হিসাব করি, ক্যালকুলেশন করি যে কোন সময়টা ফ্রি থাকবো, তখন আমি বলি যে এই মাসে সেমিনার হবে। মানে এখন দেখা যাবে হয়তো বছরে একবার বা দুইবার সেমিনার হবে বা তিনবার হইতে পারে। সেমিনারটা কিসের জন্য বললাম যে এইটা রিপ্লেসমেন্ট হচ্ছে কনসালটেশন রিপ্লেসমেন্ট, বইয়ের রিপ্লেসমেন্ট এবং ট্রিটমেন্টের রিপ্লেসমেন্ট। মানে আপনাদেরকে যদি সেমিনারে আসেন, এটা বাস্তবায়িত এবং প্রমাণিত। এইখান থেকে সেমিনার প্রথম কনসালটেশন আসার পরে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছেন। আমি বলছি ফোন করবেন, আমার যখন সময় থাকবে তখন ট্রিটমেন্টে আসবেন। কিন্তু আজ পর্যন্ত একজনও ট্রিটমেন্টের ব্যাক করেন নাই।
তার মানে ভালো হয়ে গেছে।
শুনেন না, তা আমি যারা ট্রিটমেন্ট ই নিয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছে, আমি মনে করেন এপ্রিল মাসে, আমি মার্চের শেষে ফোন করি, তা আপনি কি আসবেন না আসবেন না? কয় স্যার আমার তো প্রবলেম মোটামুটি সলভ হয়ে গেছে। তাই মনে হচ্ছে ঠিক আছে, বুঝলাম যে আসবেন না। এটি দেখা গেছে যারা সেমিনার আসছে, যেসব প্রবলেম নিয়ে আসছে, এইসব প্রবলেম ওরা অলরেডি সলভ করে ফেলছে, ট্রিটমেন্ট দরকার নাই। এর মানে কি, আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল যে বুঝছেন, এখানে ট্রিটমেন্ট আমি মনে করি বাংলাদেশের জন্য এক্সপেন্সিভ, সবার জন্য না। $9,000 পে করতে হয় ট্রিটমেন্টে। For what you will pay this money, এবং আমার সময় নষ্ট হবে। এই জন্য আমি আপনাদেরকে সেমিনারে ইনভাইট করি। কিন্তু সবাই দেখি যে মানে অ্যাকচুয়ালি সেমিনার এখানে কোভিডের আগে ছিল, বাইরের থেকে বড় বড় সেমিনার হয় 50, 40 বলছেন, এই ধরনের লোক আসতো মানে এটি। কিন্তু যে বাংলাদেশে 10 জন, 11 জন, ম্যাক্সিমাম 12 জন হয়, not more দেন। আমি যাচ্ছিলাম আজকে একটু হ্যাপি যে আমি দেখেছি বোনেরা এখানে বেশি, কারণ বাংলাদেশের ট্র্যাডিশন হচ্ছে কিন্তু খাবারটা কিন্তু আপনারা তৈরি করেন, ওরা খাবার তৈরি করে না কিন্তু। এর মানে কি আপনাদের উপর ডিপেন্ড করে আমাদের সুস্থতা। এই জন্য আমি খুব খুশি হই যখন দেখি যে একটা ফ্যামিলি দুইজনই আসে, I am very happy. এর মানে কি মেইন টার্গেট হচ্ছে আপনারা, কারণ আপনারা খাবারটা তৈরি করেন, আপনারা কিচেনটা মেনটেন করেন। না আপনারা যদি ঠিকমতো না বুঝেন যে কীভাবে খাবারটা তৈরি করতে হবে, how can be, মানে কীভাবে একটা ফ্যামিলি সুস্থতা ব্যাক করা যাবে। আমি কিন্তু সবসময় বলি ফ্যামিলির সুস্থতা, কারণ আমি যদি সুস্থ থাকি, আমার ফ্যামিলি যদি কেউ অসুস্থ থাকে, আমি কিন্তু সম্পূর্ণ সুস্থ না, কারণ ওরা আমাকে স্ট্রেস দিবে। আর আমি স্ট্রেসকে বলি, এটা হচ্ছে মেইন রুট কজ আমাদের প্রবলেম সৃষ্টি করা শরীরে। আর ফ্যামিলিতে সবাই সুস্থ থাকে, আমার ফ্যামিলিতে কি একটা পরিবেশ আসবে, হাসি খুশি, মানে একটা শান্তি সুখ, বুঝছেন, থাকবে। আমি কিন্তু আমার মিশনটা হচ্ছে এইটা, ফ্যামিলির সুস্থতা, পার্সোনাল সুস্থতা, এরপরে ফ্যামিলির সুস্থতা, এটি। তো এই জন্য আপনারা সেমিনারে আসছেন, আমি অত্যন্ত খুশি যে আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের প্রবলেম নিয়ে ডিসকাস করব। এবং সেমিনার 4 দিন আমাদের সেমিনার চলবে আজকে থেকে। আপনারা অনেক কিছু জানতে পারবেন। বইটা তো একটা বলবো সারমর্ম, হয়তোবা অনেক কিছু আপনাদের প্রশ্ন রয়ে গেছে আপনার নিজেদের মধ্যে, আপনারা পালন করতে যায় অনেক কিছু বুঝতে পারতেছেন না। এইগুলা নিজের চোখে এখন দেখবেন, বুঝবেন এবং ফলো করবেন, এবং শরীরে কি ঘটতেছে না করতেছে এইটা টের পাবেন। 80% যারা এইসব গ্যাসের প্রবলেম নিয়ে আসছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে 99% গ্যাসের প্রবলেম নিয়ে আসছে, 80% প্রমাণিত 5 দিন পরেই এই গ্যাসের প্রবলেম চলে গেছে এখান থেকে। আর গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট আর কিছু খাইতে হয় না, এই খাবার এইখান থাকতে থাকতেই। এর মানে কি আপনারা বুঝতে পারবেন যে কীভাবে খাবারটা তৈরি করতে হবে, কীভাবে খাবারটা খেতে হবে, কোনটার সাথে কোনটা মিক্স করতে হবে। 7 নম্বর পেজে লেখা আছে, আমি সুন্দর মতো লিখছি, এই নিয়মটা সুন্দর মতো লিখছি আপনাদেরকে। কারণ অনেকে দেখি বাংলাদেশের ট্র্যাডিশন যেখানে গেছি আমি তো সব ফলো করে যেখানে যাই, প্রথমে দেয় কি চা আর বিস্কিট, বুঝছেন তো, ট্র্যাডিশন। এর মানে এইখান থেকে আপনাদের আরম্ভ হয়ে গেল প্রবলেম। এই যে আমাদের ট্র্যাডিশনটা, যে চা বিস্কিট, বিস্কিট কী জিনিস, ডেঞ্জারাস একটা জিনিস বিস্কিট, আপনারা জানেন না। সব 2 নাম্বার বিস্কিটের মধ্যে, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট 2 নাম্বার। এটি এই বিস্কিট আর চা, এইটি আপনার প্রবলেম সৃষ্টি করতেছে। কারণ একটা 2 নাম্বার জিনিস আমি যদি ভিতরে ঢুকাই, আমার বডি অত্যন্ত স্মার্ট,
চায়ের সমস্যাটা কি?
আমরা চার সময় হচ্ছে অত স্মার্ট, সে কি করে এটাকে নিউট্রালাইজ করার জন্য তার বডির যে ক্ষমতা, বডির অনেক কিছু জিনিস ইউজ করে, এতে করে আপনার ট্যাঙ্ক খুব তাড়াতাড়ি খালি হয়ে যায়, বুঝলেন তো? এই 2 নাম্বার জিনিসে। তো এইগুলো যদি আমরা আস্তে আস্তে নজর না দিয়ে একটু চেঞ্জ না করি, তাহলে কিন্তু আমাদের সুস্থতা ব্যাক হবে না, আমাদের লাইফ এনজয় করা। কারণ আমি আমার লাইফকে, আপনার বৃষ্টি পড়তেছে না, তাই না? আমরা ভিতরে চলে যান একই দিনে। উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেক কিছু শিখবেন এবং আপনাদের উচিত হবে এগুলো আস্তে আস্তে, কারণ আমরা তো অভ্যাসের দাস, মানুষ কিন্তু অভ্যাসের দাস। অভ্যাস চেঞ্জ করা কিন্তু এটা বিরাট একটা মানে ফাইটিং, বুঝছেন, মানে এটি। তা আমি আমার যেটা ইচ্ছা যে আপনারা নিজের চোখে যখন দেখবেন এবং বুঝবেন এবং এইটা ফিল করবেন, তখন কিন্তু আপনার জন্য ইজি হবে এই অভ্যাসটাকে চেঞ্জ করা, যে আমাদের করতে হবে এটি। তো এই জন্য সেমিনারে আসার উদ্দেশ্য হচ্ছে এইটাই একমাত্র, যে আপনারা আপনাদের নিজেদেরকে চেঞ্জ করবেন, আপনাদের পরিবারের সদস্য যারা আছে ওদেরকে চেঞ্জ করতে ট্রাই করবেন। আমি বলছি না ফোর্স করবেন, ট্রাই করবেন, চেষ্টা করবেন, যে কারণ আমাদের ফ্যামিলির সুস্থতা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এবং আমি সেমিনার আরেকটা পার্ট বলি, ইন্টারেস্টিং হচ্ছে যে আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি যে আমরা সবসময় বিজি থাকি, তাই না? সেমিনার আরেকটাই হচ্ছে আপনার একটা পরিবেশ চেঞ্জ করলেন, এবং এইটা শুধু সেমিনার ফিল করবেন না, আপনারা দেখবেন যে অনেক এনজয় করতেছেন। এই যে আমরা সবাই কয়েকদিন পর দেখবেন যে আমরা একটা ফ্যামিলি হয়ে গেছি, খুব ভালো লাগবে। এটি প্রত্যেকদিন সমুদ্রে যাবেন, আপনাদের জন্য প্রত্যেক দিন বিকালে খাওয়ার পরে সমুদ্রে যাবেন, ওইখানে খালি পায়ে আধা ঘন্টার মতো হাঁটবেন, মানে সি বিচে বালিতে হাঁটবেন। এইটা একটা বিরাট মেডিসিন। আমি পরে এগুলো যখন সেমিনার হবে তো বলবো, 7 নম্বর সূত্রতে পাবেন। এটি কিসের জন্য সমুদ্রে পাঠায়, কিসের জন্য কি দেয়, কি পাচ্ছেন আপনারা, এগুলো সব বুঝতে পারবেন। এরপর আমরা ফিশিংয়ে যাব। এর মানে কি যে আপনারা যে এখানে আসছেন, এক্স্যাক্টলি you are enjoying, মানে আপনারা হলিডেতে, আপনারা মনে করবেন যে আপনারা হলিডেতে আসেন, বুঝলেন তো, ঘুরতে আসছেন। এটি এর মানে কি আপনার স্ট্রেস, আপনি যে বাংলাদেশে বা যে পরিবেশে অলওয়েজ একটা স্ট্রেস, এইটা আপনাদের একটু সহায়ক, মানে মুক্ত হওয়ার জন্য। আমি এই জন্য মাঝে মাঝে বলি যে আপনারা একটা সময় করেন, সপ্তাহে একদিন কোথাও চলে যান, বাইরে চলে যান, বা মাসে বুঝছেন 2-3 দিন কোথাও চলে যান, that also will help, বুঝছেন। মানে আপনার বডি ভারসাম্য মানে ব্যালেন্স ঠিক রাখার জন্য। তো সেমিনারের পজিটিভ দিকগুলো হচ্ছে যে আপনারা মানে স্বাস্থ্য কী জিনিস, সুস্থতা কী জিনিস এবং কীভাবে এটাকে মেনটেন করা যায় এবং যাদের প্রবলেম এটা কীভাবে রিভার্স করা যায় এটা জানতেছেন। 2 নাম্বার, পরিবেশ চেঞ্জ করলেন, একটা স্ট্রেস মুক্ত হইলেন। 3 নাম্বার, অনেক কিছু একটা অন্য ধরনের একটা পরিবেশে থাকতেছেন এবং আসতেছেন, মানে আপনার এনজয় করতেছেন অ্যাকচুয়ালি। এখন বলবো, অনেকে কমেন্টস দেখি আর কি, কয় স্যার সেমিনারে এত দাম $1300। আমি বলি যে দেখেন, একটা গাড়ি কিনতে আপনি ওই সময় চিন্তা করেন না $1300 না $1400 কিনা ফেলবেন। যখন প্রশ্ন আসে স্বাস্থ্যের দিকে তখন মাথাটা খারাপ হয়ে যায়, এত দাম, এত এটি। আমি কি একটা হিসাব করেন, আমি উত্তর দিই আর কি মাঝে মাঝে, যে পার ডে কত টাকা পে করতেছেন, $200 মানে 20,000 সামথিং টাকা বাংলাদেশ টাকায়। এটি আপনি হিসাব করেন কত টাকা আপনি দিচ্ছেন টেস্টের পিছনে, কত টাকা ডাক্তারের পিছনে, কত টাকা ঔষধের পিছনে, এগুলো একটু হিসাব করেন, হিসাব করে দেখেন, ক্যালকুলেশন করেন, দেখেন কত টাকা। ঠিক আছে, আপনার সামর্থ্য আছে, আপনি একটু বাইরে গেলেন জাস্ট হলিডেতে, যে কোনো জায়গায় যান হলিডেতে, আপনি 3 স্টার হোটেলও নেন, 3 স্টার হোটেলও নেন এবং সমস্ত খাবার টাবার করেন, এক্স্যাক্টলি খরচ তাই আসবে, বুঝছেন তো, তাই আসবে। ওইখানে যে কী করবেন, আপনার শরীরকে ধ্বংস করবেন, কারণ খাইবেন তো ওইসব 2 নাম্বার খাবার, দেখেন আমি বলতেছি ধ্বংস করবেন। আর এইখানে এসা আপনি সুস্থতা ব্যাক করবেন এবং কীভাবে সুস্থ থাকতে হবে জানবেন। এটি তো কোনটা আমার লাভ হলো? আমরা যদি এইবার চিন্তা করি যে $200 পার ডে ওইদিকে যাবেন না এদিকে আসবেন, এটি আমরা যদি এইভাবে চিন্তা করি, আমি মনে করি যে সেমিনারে জয়েন করা ম্যাক্সিমাম যারা সামর্থ্য আছে, আমি ওদের কথাই বলতেছি, this is not a factor, money factor. হয়তো আমরা চিন্তা না করি অন্যভাবে করি, যদি আমরা নর্মাল চিন্তা না করি, this is not a factor financial, বুঝছেন। $200 করে পে করতে হয় পার ডে, এটা অত্যন্ত ইম্পসিবল, বুঝছেন। মানে এটি আমি মনে করি এটা you don't love yourself. আমি বলি প্রত্যেকে কিন্তু প্রথম ভালোবাসতে হবে নিজেকে। You love yourself, you love your body, then you can love others. And আপনি যদি অসুস্থ হন, আপনার এবাদত ঠিক মতো করতে পারবেন, নামাজ ঠিক মতো পড়তে পারবেন না, দোয়া ঠিক মতো করতে পারবেন না, এইখানে ব্যথা, ওইখানে ব্যথা, ওইখানে প্রবলেম, আপনি এবাদত ঠিক মতো হচ্ছে না। আপনি সুস্থ থাকেন, আপনার মাইন্ড হবে পজিটিভ মাইন্ড, আপনার যারা কথা বলবে ওরাও আপনার সাথে, বুঝছেন, মানে পজিটিভ এনার্জি আপনার কাছে যাবে। আপনি অসুস্থ থাকেন, আপনার কাছে নেগেটিভ এনার্জি আসবে।
বুঝছেন কি বলছি? এটি তো এইগুলো চিন্তা করে আমি ভিডিওটা এই জন্য করতেছি যাতে যারা ভিডিওটা দেখবেন, যারা উৎসাহিত হয় যে সেমিনারে মিস করা উচিত না, কারণ আপনাদের ম্যাক্সিমাম হয়তোবা বছরে দুইবার বা তিনবার হবে, এই সুযোগটা আমি মনে করি মিস করা উচিত না, যাদের মোটামুটি একটা সামর্থ্য আছে। This is a great opportunity, maybe after some time will totally no seminar. কারণ আমি এখন চিন্তা করি যে আমার তো এই যে আপনাদের কাছে $1300 নিচ্ছি প্রত্যেক কাছ থেকে, this is not for me, this is nothing. সত্যি বলছি, this is nothing for me. এটি আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিয়েছেন। আমার বিভিন্ন যে সম্পত্তি যে রেন্টালি আসে, that's enough for my living. এই থাইল্যান্ডে আমি যেসব পাই বুঝছেন, এখানে সমুদ্রের মধ্যে অনেক সম্পত্তি আমার রয়ে গেছে বুঝছেন। এটি ওইখানে আমাদের রেন্ট চলতেছে বুঝছেন, বুকিং ডটে চলতেছে। এটি আমি যা পাই বুঝছেন, that's for my life and I enough. আমি এটা খরচ করতে পারি না এটি। তো এই জন্য বলতেছি যে টাকার জন্য যে আমি আপনাদেরকে ইনভাইট করতেছি, নো, এটা আমার মিশন বুঝছেন, যে সুস্থতা মানে ফ্যামিলির সুস্থতা ব্যাক করা, এটা হচ্ছে আমার, আমি মনে করি এটা আমার আল্লাহ পাক যখন আমার এখানে রাখছে যে আমি যদি এটা করতে পারি, এইটাই আমি নিয়ে যাবো সাথে করে। যে আপনার সুস্থতা নাই, বলে সবসময় ফ্যামিলির সুস্থতা। এই জন্য আমি ইনভাইট করব মানে দুইজনকে ফ্যামিলির, ভাবিকেও এবং ভাইকেও, দুইজন বেটার আসা, কারণ আমাদের সুস্থতা আপনাদের উপর ডিপেন্ড করবে। যারা পাকশাক করবেন, যারা কিচেন মেনটেন করবেন, ওদের উপর ডিপেন্ড করবে। ওরা যদি জানে যে কীভাবে পাক করতে হবে, কি আমার স্বামীকে দিতে হবে, ভাইকে দিতে হবে, বা আমার ফাদারকে দিতে হবে, that's the actually আমি ওই জিনিসটা চাচ্ছি। তো যাই হোক, তো সেমিনারে আমি মনে করি সবারই আসা উচিত। তো এর মধ্যে ছোট্টখাটো সবাই একটু পরিচয় দেন, মানে এই ভিডিওর মধ্যেই। আপনি কোথা থেকে আসছেন? জাস্ট মানে ইউএসএ থেকে।
ইউএসএ।
আপনি?
আমি বাংলাদেশ পটুয়াখালী জেলা।
পটুয়াখালী থেকে। মিজান তো
আমি বাংলাদেশ থেকে।
হ্যাঁ বাংলাদেশ থেকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ইউএস থেকে।
ইউএস থেকে আসছেন। আপনি?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে। আপনি?
বাংলাদেশ।
বাংলাদেশ, ইন্ডিয়া, এরপরে নেক্সট বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ রংপুর থেকে আসছি। চাঁদপুর বাংলাদেশ।
আমিও বাংলাদেশে এখানে চাকরি করি।
ইয়েস, চাকরি মানে থাইল্যান্ডে, ও থাইল্যান্ডে। আমরা দেখেন ইন্টারন্যাশনাল মানে সব জায়গায় ইন্ডিয়া আছে, ইউএসএ আছে, বাংলাদেশ আছে এটি। তা আমি মনে করি সবারই এই সেমিনারে অংশগ্রহণ করা উচিত, যাদের সামর্থ্য আছে, এটা মিস করবেন না। তো আসুন আমরা সুস্থ থাকি এবং অপরকে সাহায্য করে সুস্থতা ব্যাক করার জন্য এটি। ধন্যবাদ।